আসসালামু আলাইকুম। আমরা এখন একটা ইউনিক একটা মসজিদে এসেছি। মসজিদটা হলো ঝিনাইদহের আরাপপুর খাজুরা গ্রামে অবস্থিত। এটা মসজিদ প্লাস মাদ্রাসা, ঠিক আছে? আপনাদেরকে আজকে এই মাদ্রাসা এবং মসজিদটা ঘুরে দেখাবো। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা হলো মসজিদের ফার্স্ট লুক, মানে প্রথম আপনি দেখতে পারবেন খুবই অসাধারণ একটা মসজিদ। মনে হবে যে আলিশান একটা উম, জায়গা আর কি। সো চলেন আজকে আপনাদেরকে ঘুরে দেখাই। দেখতে পাচ্ছেন মসজিদের দুই পাশেই সিঁড়ি রয়েছে এবং মাঝখানে একটা আর কি পানি পড়ে আর কি, এটা ঝর্ণা মতন, চার সাইডে গাছ লাগানো। এটা সন্ধ্যাবেলা আরো সুন্দর দেখা যায়, লাইট জ্বলা থাকে। দেখতে পাচ্ছেন এটা হলো যে সিঁড়িতে উঠে পরে নামাজ পড়তে যেতে হয়। সো এটা হলো মেন জায়গা, এখান থেকে এই উপরতলায় আর কি সবাই নামাজ পড়ে। আর এই পাশের ভিউ দেখতে পাচ্ছেন জাস্ট অসাধারণ। চারিদিকে দেওয়াল দেওয়া, গেট রয়েছে, খুবই সুন্দর জায়গা। এবং এখানে রয়েছে আমাদের ছোট ভাই মিশন, আমরা তিনজন এখানে এসেছি। আর এটা হলো ছোট ভাই শুভ। তো তোমার মসজিদটা কেমন লাগছে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর রং চং করা আছে, দুই পাশে সিঁড়ি, আরো পাশে খেলার জায়গা রয়েছে, তারপর পাঁচতলা মাদ্রাসা, তাছাড়া মাশাআল্লাহ অনেক।
তো এখানে না আসলে বুঝবেন না জায়গাটা কেমন। জায়গাটা খুবই সুন্দর জায়গা। আর এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা, এটা আর কি গাছপালা লাগানো পার্ক মতন খেলাধুলার একটা জায়গা। ছেলেপেলে এখানে খেলাধুলা করে। আর এখানে আছে ছোট ভাই শুভ। তোমার কাছে জায়গাটা কেমন লাগছে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর এই জায়গা। পাঁচতলা বিল্ডিং, তার পাশে আরো গোল গোল সিঁড়ি দেওয়া, পাশে আবার খেলার মতন পার্ক, সব মিলে আসলে অনেক সুন্দর।
সুন্দর একটা মসজিদ, তাই তো?
জি হ্যাঁ, আপনারা যদি চান আপনারা যদি চান একবার করে এসে ঘুরে যেতে পারেন, অনেক ভালো লাগবে।
হুম হুম জায়গাটা আসলে মাশাআল্লাহ ভালো। তো এখন আপনাদের পার্কের সাইডটা ঘুরে দেখো। পার্ক না তো এটা আর কি বাগান, ছেলেপেলে এখানে খেলাধুলা করে। এখানে দোলনা রয়েছে, স্লিপিং এর জায়গা রয়েছে। এটা হলো মসজিদের অরিজিনাল ভিউ। আর পাশে রয়েছে মাদ্রাসার শিশুদের খেলার জায়গা। দেখতে পাচ্ছেন গাছপালা লাগানো, খুব সুন্দর। মানে মসজিদ যাই হোক, মাদ্রাসা একটা সুন্দর জায়গা। উম এটা মিলিয়ে আর কি এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুল লাগানো। এখানে ফুল ধরলে আরো সুন্দর দেখা যাবে। এখানে দোলনা রয়েছে। তো সামনের সাইডটা আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি।
সো আসলেই বিশাল একটা মসজিদ। এখানে দেখতে পাচ্ছেন ছোট ভাইরা সেই শিশুকালে চলে গেছে। খুব সুন্দর, তাই না?
হ্যাঁ,
খুব মজা।
হ্যাঁ, খুবই মজা লাগছে।
তো ছোটকালে কারা এইভাবে ঢেকি খেলেছেন কমেন্টে জানাবেন।
আসলে খুব সুন্দর।
কেমন লাগছে
অনেক ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে।
তোমার?
ছোটবেলায় যেরকম এরকম আমরা ঢেকে খাতাম সেরকম মনে যাচ্ছে।
আমার কথা নকল।
তো এই ছিল আজকের ভিডিও। মসজিদটা আপনাদের কাছে কেমন লেগেছেন জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।